আমরা গরু লালন পালন করি মোটা তাজা করার উদ্দেশ্যে, তিন মাসের প্রজেক্ট, দুই মাসের প্রজেক্ট, এমনকি এমনকি এক মাসের প্রজেক্টে, পনেরো দিন প্রজেক্টেও আমরা গরু মোটা তাজা করে থাকি। আর ছয় মাস এক বছর ব্যাপী তো আছেই। এখন মোটা তাজা গরু কি খাওয়াবেন, মানে কি দরকার, প্রধান উপকরণটা কি, মোটা তাজা করার প্রধান উপকরণগুলা কি? প্রধান উপকরণ হচ্ছে প্রোটিন। প্রোটিন যদি গরুকে খাওয়ানো যায়, বিভিন্ন উপাদানের মধ্যে প্রোটিন আছে, এই প্রোটিন যদি গরুকে খাওয়ানো যায় তাহলে গরু মোটা তাজা হবে। প্রোটিনবিহীন যতই খাবার দেন, যেমন গমের ভুসি হইল ফাইবার জাতীয় খাবার, ভুট্টা হচ্ছে কার্বোহাইড্রেট হাইড্রেট জাতীয় খাবার, মানে শক্তির উৎস। এখন কার্বোহাইড্রেট সর্বোচ্চ থাকে। এখন এইগুলা যদি আমরা খাওয়াই তাহলে গরু কিন্তু সেরকম সময় মতো মোটা তাজা হবে না। আস্তে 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 এক বছর দুই বছরে গরু আস্তে আস্তে স্বাস্থ্য ভালো হবে, মোটা তাজা হবে। কিন্তু আমাদের সেটা লস। ফার্ম করলে আমরা একটা নির্দিষ্ট টাইমে বিক্রি করব এবং কম খরচে কম খাওয়াতে আমরা এটা বিক্রি করব। কিন্তু আমরা ইদানিং মোটা তাজা করার ক্ষেত্রে একটা বিরাট সমস্যায় পড়ে গেছি, সেটা হচ্ছে যে প্রোটিনের, যেটা আমরা সর্বোচ্চ প্রোটিন যে যে জিনিসের মধ্যে পাই সেই জিনিসটা হচ্ছে সয়াবিন মিল। দুঃখিত, এই সয়াবিন মিল আর সয়াবিন খৈল একই জিনিস। আমাকে অনেকে প্রশ্ন করে বা কমেন্টে করে যে সয়াবিন মিল আর সয়াবিন খৈল কি একই জিনিস? এটা একই জিনিস। সয়াবিন ভাঙায়ার পর যে তেলটা বের হয়, তারপর যে খৈলটা থাকে সয়াবিনের, সেটাই হলো সয়াবিন মিল। এখন সর্বোচ্চ এটার ভিতরে চৌচল্লিশ থেকে আটচল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকে। এই সয়াবিন মিলে যদি আপনি খাওয়ান তাহলে আর আপনি প্রোটিনের চিন্তা করতে হয় না। কিন্তু বর্তমানে সয়াবিন মিলের দাম আকাশচুম্বী হয়ে গেছে। পঞ্চান্ন প্রতি কেজি পঞ্চান্ন থেকে ষাট কেজি, পঞ্চান্ন থেকে ষাট টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, অনেক জায়গায় পাওয়াও যায় না। এখন এই সয়াবিন মিল পাওয়া যায় না, তাহলে কি আমাদের মোটা তাজা ফার্ম কি আমরা করতে পারবো না? গরু কি মোটা তাজা ঠিক টাইমে সঠিক টাইমে কি করতে পারবো না? যে তিন মাসের প্রজেক্টে, দুই মাসের প্রজেক্টে? অবশ্যই পারবো। আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলের সাথে থাকার জন্য এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করে থাকি এবং সহজ ভাষায় এবং সহজভাবে, যেমন আপনার গরু আপনি নিজেই চিকিৎসা করবেন, আপনার গরু নিজেই মোটা তাজা করবেন, কোনো ডাক্তারের পরামর্শ লাগবে না যদি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন এবং নোট করে রাখেন বা মনে রাখেন। এখন আমি মূল যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে গরু মোটা তাজা করার জন্য আমাদের দরকার প্রোটিন। এই খৈল কিন্তু সারাদিন খাওয়ালে চলবে না, এটা আপনি দানাদার খাবারের সাথে মিশিয়ে দিতে হবে। দানাদার খাবারটা কি? দানাদার খাবার ওই যে বললাম, গমের ভুসি, ভুট্টা গুঁড়া, তারপর রাইস পলিশ, তারপরে খৈল, তারপর ধানের কুড়া, এটির সাথে কিছু ক্যালসিয়াম মিক্সড করতে হবে, ডিসিপি, এগুলি মিলিয়ে ঝিলে আপনার দানাদার খাবার। এই দানাদার খাবারের পাশাপাশি দিবেন ঘাস, কচি ঘাস দশ থেকে বারো, পনেরো থেকে বারো, বারো থেকে পনেরো কেজি, এবং খড় যদি থাকে তিন থেকে চার কেজি প্রতিদিন খাওয়াবেন। এই খাবারটি দুই বেলা ভাগ করে খাওয়াতে হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, গরু মোটা তাজা করেন আর দুধের গরু যাইটাই করেন, আপনি দিনে দুইবার খাবার দিবেন, সকালে একবার, বিকালে একবার। এটা আমি পরে আসছি। আগে আমি বলে নেই যে এই যে সয়াবিনের দাম বেড়ে গেছে, সয়াবিন খোলটা পাওয়া যাচ্ছে না বা সয়াবিন মিলটা পাওয়া যাচ্ছে না, তাহলে আমরা বিকল্প কি খাওয়াবো? আমরা বিকল্প চিন্তা করব যে কম খরচে বিকল্প কি খাওয়ানো যায়। এখন আসুন যে আপনারা যে ভুট্টাটা ব্যবহার করেন, এই ভুট্টাটা নিশ্চয় মানে ভুট্টাটার থেকে অ্যালকোহল বের করা হয়। অ্যালকোহল বের বের করার পর যে ছাবাটা থাকে সেটার ভিতরে সাতাইশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন থাকে এই ভুট্টার ছাবা থেকে। এখন এই ভুট্টা ছাবার থেকে যে প্রোটিনটা আছে, এই প্রোটিনটা কিন্তু যথেষ্ট না। এটার সাথে আপনি এমন একটা জিনিস মিক্সড করবেন যা ওই সয়াবিন মিল যে কাজটা করে সেই কাজটা যেন করে। এখন এই ভুট্টার যে ছাবাটা, এই ছাবাটার দাম কত? এই ছাবাটার দাম হাইয়েস্টলি পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। এখন এটার সাথে আমার কি মিক্সড করতে হবে? রাইস ব্রোকেন, অর্থাৎ চালের খুদ। এই রাইস ব্রোকেন যদি আপনি মিক্সড করেন, তাহলে আপনি এই সয়াবিন মিলের যে কাজটা করে সেই কাজটাই করবে। এখন আসেন, আমি ভুট্টা যে ছাবাটা, এটার নাম হচ্ছে DDGS. এই DDGS এর ভিতরে কতটুকু প্রোটিন আছে? সাতাইশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন আছে এবং ফ্যাট আছে আট থেকে দশ পার্সেন্ট, আর ফাইবার আছে ছয় আট থেকে নয় পার্সেন্ট। আর রাইস ব্রোকনে কতটুকু প্রোটিন আছে? রাইস ব্রোকনে প্রোটিনের পরিমাণ খুবই কম, ছয় থেকে আট পার্সেন্ট। আর কার্বোহাইড্রেটের কার্বোহাইড্রেট প্রচুর পরিমাণে আছে রাইস ব্রোকনে, অর্থাৎ চালের খুদের মধ্যে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট কার্বোহাইড্রেট আছে। এখন কার্বোহাইড্রেট হইতেছে শক্তির উৎস। এখন এটা যদি DDGS অর্থাৎ ভুট্টার যে ছাবাটার সাথে মিশানো হয় পরিমাণ মতো, একটা আমি রেশন বলবো, পরিমাণ মতো মিশানো হয়, তাহলে এর শক্তি বা কার্যকর ক্ষমতা ঠিক সয়াবিন মিলের মতো হয়ে যাবে। এই রাইস ব্রোকনের মূল্য পঁচিশ থেকে তিরিশ টাকা প্রতি কেজি বাজারে পাওয়া যাচ্ছে। এখন আপনি চিন্তা করে দেখেন, যেখানে ষাট টাকা সয়াবিন মিলের দাম, সেখানে আপনি তিরিশ টাকায় অর্ধেক দামে আপনি কাজটা সারতে পারতেছেন, অর্থাৎ আপনার খরচটা কিন্তু তিরিশ টাকা কমে গেল সয়াবিন মিলের থেকে। এখন আমি যদি সয়াবিন মিলের পরিবর্তে এগুলা ব্যবহার করি তাহলে খরচটা কমে যাবে, কিন্তু আমার গরু ঠিকই মোটা তাজা হবে, তাই না? এখানে এখন পরিমাণ কিভাবে দিবেন, কিভাবে, এই ব্যাপারে আমি একটা রেশন বলবো, আপনারা লিখে রাখেন, মনে রাখেন, আর না হলে আমার ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আমি সম্পূর্ণ পুরো ভিডিওর মধ্যে আমি গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো, মিস করলে আমার লস নাই, লস আপনার। এখন যে রেশনটা বলবো সেটা হইতেছে ডিজি DDGS অর্থাৎ ভুট্টার যে ছাবা, এইটা আপনি পঁচিশ কেজি দিবেন। একশো কেজির একটা রেশন আমি বলবো, পঁচিশ কেজি দিবেন। আর রাইস ব্রোকেন দিবেন, মানে চালের খুদ দিবেন বিশ কেজি, এইটা বিশ কেজি দিবেন। এখন গমের ভুসি, যেটার ভিতরে ফাইবার থাকে প্রচুর, এই গমের ভুসি দিবেন তিরিশ কেজি। তাহলে কত হলো? পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর কেজি। ষাট না পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর কেজি। এখন পঁচাত্তর কেজি হলো, এটার মধ্যে চালের কুড়া দিবেন পনেরো কেজি। পঁচাত্তর, আশি, নব্বই হয়ে গেল। পঁচাত্তর, আশি, নব্বই, হ্যাঁ পঁচাত্তর, আশি, নব্বই, আর থাকে দশ কেজি। এই দশ কেজির মধ্যে পাঁচ কেজি দিবেন যে কোনো একটা ডালের ভুসি দিবেন, মুসুরি ডালের ভুসি হোক, মাসকালাই ডালের ভুসি হোক, খেসারি ভুসি হোক, অ্যাঙ্কারের ভুসি হোক, যে কোনো ভুসি দিবেন পাঁচ কেজি। আর থাকে পাঁচ কেজি। এই পাঁচ কেজির মধ্যে তিন কেজি দিবেন ডিসিপি ক্যালসিয়াম, এক কেজি দিবেন লবণ, আর এক কেজি দিবেন মিনারেল। এই মিনারেলটা কোনটা দিবেন আপনি? ভিটামিক্স ডিবি সুপার পাউডারটা ব্যবহার করেন। এটার ভিতরে আপনি সব কিছুই উপাদান আছে। মিনারেলের ভিতরে কি কি আছে? মিনারেলের ভিতরে আছে calcium, magnesium, phosphorus, sodium, copper, iron, iodine, zinc এবং ভিটামিন এডি থ্রি ই। এই মিনারেলের ভিতরে আছে। আপনার যে কোনো একটা মিনারেল এই উপাদানগুলো দেখে কিনবেন, কিনে একশো কেজির মধ্যে এক কেজি মিক্সড করে দিবেন, তাহলে পুরো একশো কেজি একটা ফর্মুলা হয়ে গেল। এই ফর্মুলাটা ভালো করে মিক্সড করে আপনি প্রতিদিন আপনার গরুর লাইফ ওয়েট অনুযায়ী খাওয়াবেন। ধরেন আপনার গরুর লাইফ ওয়েট যদি একশো কেজি হয়, তাহলে দেড় কেজি থেকে দুই কেজি খাওয়াবেন, এক কেজি সকালে, এক কেজি বিকালে। আপনার লাইফ ওয়েট যদি দুইশো কেজি হয়, তাহলে সকালে খাওয়াবেন দেড় কেজি, বিকালে খাওয়াবেন দেড় কেজি, বা কম বেশি আধা কেজি বাড়ায় দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার গরুর লাইফ ওয়েট যদি তিন কেজি হয়, তিনশো কেজি হয়, তাহলে আপনি খাওয়াবেন সাড়ে চার কেজি, অর্থাৎ পাঁচ কেজি খাওয়াবেন, সকালে আড়াই কেজি, বিকালে আড়াই কেজি, এটা দুই বেলা ভাগ করে খাওয়াবেন। আর ঘাস তো অবশ্যই খাওয়াবেন। ঘাস সকালে দিবেন সাত আট কেজি, বিকালে দিবেন সাত আট কেজি, অর্থাৎ প্রতিদিন বারো থেকে পনেরো কেজি যেন ঘাস খায়। আর যদি খড় থেকে থাকে, তাহলে সেই খড় আপনি তিন থেকে চার কেজি দুই বেলা ভাগ করে খাওয়াবেন। না থাকলে দরকার নাই, টেনশনে করার দরকার নেই। খড় ছাড়াই আপনার গরু মোটাতে যাবে। খড়ের ভিতরে কোনো কিছুই নাই, কোনো উপাদান নাই। আর খড়টা খাওয়াবেন ভিজাইয়া হলুদ পানিটা ফেলে দিয়ে তারপর খাওয়াবেন, নাহলে বদহজম হবে। এখন আসেন যে এই যে আমি যে উপাদানটা বললাম, এই উপাদানটা ভালো করে মিক্সড করে আপনারা দুই বেলা খাওয়াবেন। আর খাওয়ার নিয়ম তো জানেনই, সকালে ফজরের আজান দেওয়ার সাথে সাথে আপনি গোয়াল ঘর পরিষ্কার করবেন, পাত্রগুলো পরিষ্কার করবেন, তারপর দানাদার খাবারটা মাখা মাখা করে দেবেন, পাশে পরিষ্কার পানি দিবেন। দানাদার খাবার শেষ হয়ে যাওয়ার পর ঘাস দিবেন।
ঘাস দেওয়ার পরে আপনি খড় থাকলে দিবেন, না থাকলে খাবার যদি না থাকে আপনি দশটার দিকে খাবার উঠিয়ে ফেলবেন। ও দশটা থেকে তিনটা পর্যন্ত রেস্ট নেবে, তিনটার দিকে আবার দানাদার খাবার দেবেন, ঘাস দেবেন এবং খড় দিবেন। মাগরিবের পর খাবার উঠিয়ে ফেলবেন, পরিষ্কার পানি থাকবে, ও সারা রাত রেস্ট নেবে এবং পানি মন চায় খাবে, প্রয়োজন অনুযায়ী পানি খেয়ে নেবে। কিন্তু পানি কিন্তু দিতেই হবে। আর খাবার কিন্তু পানি দিয়ে ডুবিয়ে খাওয়ালে বদহজম হবে। ডুবিয়ে পানি দিয়ে পনেরো বিশ কেজি পঁচিশ কেজি পানির মধ্যে আপনি আড়াই কেজি ভুসি ঢেলে পানি খাওয়াচ্ছেন, এটা কিন্তু খুব খারাপ জিনিস। এটা যদি করেন তাহলে পেটে গ্যাস হবে, পানির মধ্যে খাবারগুলো হাবুডুবু খাবে, পচন ধরবে, গ্যাস হবে, আর পেট ঝুলে যাবে। গরুর পেট পনেরো পঁচিশ কেজি ওর লোড নিতে পারবে না, তখন আস্তে আস্তে নিচের দিকে ঝুলবে। এই জন্য আপনারা বলেন যে গরুর পেট ঝুলে যায় কেন? এটা গরুর পেট ঝুলার প্রধান কারণ। কৃমি তো আছেই। আরেকটা কথা মনে রাখবেন, আপনারা যে প্রজেক্টটি করেন সে প্রজেক্টের করা শুরু করার আগেই আপনারা গরুকে কৃমিনাশক করে নেবেন। ও লাইফ ওয়েট অনুযায়ী সত্তর কেজিতে একটা রেনাডেক্স ট্যাবলেট খাওয়াবেন। আপনার গরু যদি দুইশো কেজি হয় তাহলে তিনটা রেনাডেক্স খালি পেটে খাওয়াবেন, এক ঘন্টা পর খাবার দেবেন। আপনি যদি ছয় মাসের প্রজেক্ট করেন, প্রত্যেক তিন মাস পর পর আপনি ক্রিম ওষুধ খাওয়াবেন। আর বন্ধুগণ, এখন আমি মূল জিনিসে আসি। এখন আমি যে রাইস ব্রোকেন এবং DDGS বললাম, এটা কিন্তু আপনার সয়াবিন মিলের বিকল্প এবং খরচ কমে যাবে এই দুটো মিক্সড করে খাওয়ালে। এখন আমি রেশন অনুযায়ী যে তথ্যটা দিলাম ঠিক সেভাবে আপনি বানিয়ে এটা খাওয়াবেন। বন্ধুগণ, আপনি শুধু জানলে কি এটা হবে? অন্যান্য কৃষকগুলো তো জানার দরকার আছে, তাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুগণ, আজ এ পর্যন্ত, আবার নতুন একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।